Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এটা হচ্ছে ঈদের পরে আর কি, যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তখনই ভিডিও। তো আমরা ডাল সবজি করেছি, তারপরে মাছের ডিম ভাজি করেছিলাম, আর গরুর যে ঘিলু ছিল সেটাকে মানে রান্না করেছি। তো এই যে আমাদের টুকটাক আয়োজন, আর গরুর মাংস রান্না করা ছিল, এগুলো দিয়েই আমাদের হয়ে গিয়েছে। আর ঈদের পর ঈদ ঈদের দিন থেকে শুরু করে তিন দিন পর্যন্ত তো প্রচণ্ড বৃষ্টি হলো সব জায়গাতেই। তো যাই হোক, বাসায় আমরা আমাদের সময় কাটে, বাসা থেকে আসলে বের হতে পারছিলাম না, কারণ রাস্তাতেও পানি হয়ে গিয়েছিল। সব কিছু মিলিয়ে খুব মানে ভালো, আমার ভালো লেগেছে। একটা অন্যরকম একটা মানে সময় কেটেছে আসলে বৃষ্টিতে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া সব কিছু টেবিলে নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখেন বৃষ্টি, বৃষ্টিটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সব জায়গায় বৃষ্টি হয়েছে মোটামুটি। তো এখন তো আর বৃষ্টি নেই, বাট আমি যেহেতু ভিডিওটা লেট করে আপলোড করছি, তাই আপনাদের সাথে আমার পিছনে যা হয়েছে সেটা তো অবশ্যই শেয়ার করা উচিত। তো যাই হোক, আমরা আর কি বের হয়েছিলাম বৃষ্টি কমার পরে আমরা একটু বের হয়েছিলাম। তো আমরা একটু হালকা ঘোরার পরে আবরারের পাপা তখনই বলল যে চলো আমরা ফরিদপুরে যাই। তো এখানে আমরা একটা মানে পাশে একটা হোটেল, এটার নামটা আমি ভুলে গিয়েছি। তো এখানে আমরা খেতে এসেছি গরুর মাংসের মাংস দিয়ে খাবার। তো শুধু আমার ভর্তাটাই ভালো লেগেছে, আর কোনো কিছুই ভালো লাগেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে আমরা হুট করে প্ল্যান করলাম যে আমরা ফরিদপুরে যাব, আর আমরা বেরও হয়ে গিয়েছি। তবে আমাদের গাড়ি নিয়ে বের হতে গিয়ে প্রবলেম হয়ে যায়, কারণ পানিতে আমাদের গাড়িটা আটকে গিয়েছিল। ইঞ্জিনে যদি পানি ঢুকে যেত তাহলে হয়তো বা গাড়িটাই নষ্ট হয়ে যেত। তো আল্লাহর অশেষ রহমত যে ইঞ্জিনের ভিতরে পানি ঢোকেনি এবং গাড়িটা ঠিক আছে। তো যাই হোক, এইভাবে এখন আমরা ফরিদপুরে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে হুটহাট করে আসলে কোনো রকম প্ল্যান ছাড়া মনে হয় নয়টার দিকে বা আটটার দিকে এরকম আমরা আর কি প্ল্যান করে মানে বের হয়ে গিয়েছি, এমন একটা অবস্থা, খুবই তাড়াহুড়ো করে। আবার যেহেতু গাড়ির একটা প্রবলেম হয়েছিল, পানির মধ্যে গাড়িটা বন্ধ হয়ে গিয়েছিল, আমরা খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। লাস্টে ফাইনালি গাড়ি স্টার্ট নেয় এবং <laughs> মানে যাক আলহামদুলিল্লাহ, তারপরে থেকে আর গাড়িতে কোনো প্রবলেম হয়নি। আমরা ওই পানির থেকে আমাদের গাড়িকে এবং আমাদেরকে উদ্ধার করতে পেরেছি। তো এই যে আমরা কিন্তু পদ্মা সেতুতে উঠে গিয়েছি। আর পদ্মা সেতুতে আমার বাবুর বাবা আবরারের পাপা কিন্তু গাড়ি চালাচ্ছে এবং ও যখন গাড়ি চালায় আমার খুব ভয় লাগে, কারণ ও তো নতুন নতুন শিখছে, ও অনেক স্পিডে গাড়ি চালায়। আর স্পিডে গাড়ি চালানো চালালে তো সেটা অবশ্যই ভালো হবে না। পদ্মা সেতুতে তো অবশ্য আস্তে আস্তে চালাচ্ছিল, বাট এ পদ্মা সেতু পার করার পরে একটু মাঝামাঝি আর কি লাইন ছাড়া চলে যাচ্ছিলো এবং স্পিড দিয়ে দিচ্ছিল। আর নতুন ড্রাইভার ও তো আর স্পিড নিয়ন্ত্রণ করাটা এখনও পারে না, তাই না? তো আমি খুবই ভয় পাচ্ছিলাম, সবসময় সুরা পড়ছিলাম, এই হলো অবস্থা। তো আমাদের বাসায় চলে এসেছি। এই যে আমাদের বাসায় সবাই আইসক্রিম খাচ্ছিলাম আর এই তো টুকটাক মজা করছিলাম। আর বেশি ভিডিও করা হয়নি, আসলে গল্পই বেশি হয়েছে। আর বাচ্চা কাচ্চা নিয়ে খুবই ব্যস্ত থাকি, আহানাবকে খাওয়ানো, আবরারকে খাওয়ানো, এইগুলো করে আসলে বাসা বেশি দিন ছিলাম না। মায়া যেদিন যাই ওই দিন, তারপরের দিন সারাদিন ছিলাম, তারপরের দিন আবার রাত্রে আমরা বাসায় চলে আসি আটটার দিকে, এরকম অবস্থা। তো আমাদের নতুন বাসায় আব্বু আম্মু উঠেছে। তো এই যে আমাদের বাসার ছাদ ছাদ থেকে আমাদের ফরিদপুরের রাসেল যে পার্ক সেটা দেখা যাচ্ছিল, সেটাই আমরা দেখছিলাম। আর সামনেই রাস্তা। তো আলহামদুলিল্লাহ যে ফরিদপুর শহরে আমার আব্বু আম্মুর একটা ছোট্ট একটা ঠিকানা হলো, তো এটাই আসলে অনেক বড়। তো আম্মু আহান আবরার বাবুকে কোলে নিয়ে আর কি এদিক ওদিক তাকাচ্ছিল, মানে দেখছিল, আবরার বাবুকে সব কিছু দেখাচ্ছিল। তো এই যে আমাদের কিছু ভিডিও শেয়ার করলাম, মানে সরি ছবি শেয়ার করলাম, যেটা ছাদে আমরা তুলেছি। আর এখন আমরা ঢাকায় চলে যাব, মানে আমরা ঘুরেছি, ঘোরাঘুরি করে তারপরে আমরা ঢাকায় চলে যাই। এই যে তো এই তো আমরা ঢাকায় চলে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি করেছি। তো কিছু ভিডিও আমার হাজব্যান্ডের ফোনে আছে, যেটা আমি আমার ফোনে এখনও নিতে পারিনি। তো যাই হোক, আমরা অনেক মজা করেছি, সেগুলো আবার পরে শেয়ার করব। তো আমরা ঢাকায় চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। সামনে কিন্তু আরও ধামাকা আছে, আমরা অন্য কোথাও ঘুরতে যাচ্ছি।
আল্লাহ হাফেজ, বিদায় নিয়ে নিচ্ছি।